আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হতে যাচ্ছে প্রত্যেক গর্ভবতী নারীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজ আমরা জানব গর্ভাবস্থার প্রথম 3 মাসে কোন কোন বিষয়গুলোতে খুব সতর্ক থাকতে হয়। এই সময়টা শুধু একজন নারীর জন্য নয়, তার অনাগত সন্তানের জন্য অনেক বড় চ্যালেঞ্জের সময়। তাই একটু অসাবধানতা ভবিষ্যতের জন্য বিপদ ডেকে আনতে পারে। তাহলে চলুন আজকের আলোচনায় যাওয়া যাক। গর্ভধারণের শুরু থেকে 12তম সপ্তাহ পর্যন্ত সময়কে বলা হয় ফার্স্ট ট্রাইমেস্টার। এই সময় গর্ভপাত, শিশুর জন্মগত সমস্যা বা মায়ের শারীরিক জটিলতার ঝুঁকি থাকে সবচেয়ে বেশি। তাই শুরুতেই নিজের যত্ন নেওয়া এবং চিকিৎসকের পরামর্শে চলা বাধ্যতামূলক। চলুন জেনে নেই গর্ভাবস্থার প্রথম 3 মাসে কি কি করা উচিত। নাম্বার 1, পুষ্টিকর খাবার খাওয়ার অভ্যাস গড়ুন। এই সময় পুষ্টি সমৃদ্ধ খাবার খাওয়া খুবই জরুরি। বিশেষ করে ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম, আয়রন এবং প্রোটিন সমৃদ্ধ খাবার শিশুর অঙ্গ গঠনে সহায়তা করে। পালং শাক, পুঁই শাক, ডাঁটা শাক, ব্রোকলি, মটরশুঁটি, ভিটামিন সি জাতীয় ফল, বাদাম, ডিম, মাছ, মাংস, ডাল, দুধ ও দুগ্ধজাত খাবার খাদ্য তালিকায় রাখুন। দিনে কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। অন্যদিকে পেঁপে, আনারস, গাজর খাওয়া থেকে বিরত থাকাই ভালো। সেই সাথে জাঙ্ক ফুড, অর্ধসিদ্ধ মাংস, কাঁচা বা অর্ধসিদ্ধ ডিম, অতিরিক্ত মশলাযুক্ত খাবার ও অপরিষ্কার খাবার এড়িয়ে চলুন। নাম্বার 2, বমির সমস্যা হলে কি করবেন? গর্ভাবস্থায় বমি হওয়া একটি সাধারণ বিষয়, তবে অতিরিক্ত হলে, যেমন একেবারে কিছু খেতে না পারা বা ওজন কমে যাওয়া, সেক্ষেত্রে এটা হতে পারে হাইপারএমেসিস গ্র্যাভিডারাম। এমন পরিস্থিতিতে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বমির সমস্যা কমাতে সকালে হালকা শুকনো খাবার খান, একসাথে অনেক না খেয়ে অল্প অল্প করে খান। লেবুর শরবত বমি কমাতে সাহায্য করতে পারে। নাম্বার 3, ভালো ঘুম এবং বিশ্রাম নিশ্চিত করুন। গর্ভাবস্থার শুরুতেই মায়ের শরীরে অনেক হরমোনজনিত পরিবর্তন শুরু হয়। এই পরিবর্তনের ফলে শরীর ক্লান্ত হয়ে পড়ে, মনও কখনো কখনো অস্থির লাগে। তাই এ সময় প্রতিদিন দিনে অন্তত 1 থেকে 2 ঘন্টা বিশ্রাম নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। দুপুরে একটু শুয়ে থাকা বা চোখ বন্ধ করে আরাম করলে শরীরে ক্লান্তি দূর হয়, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং গর্ভের শিশুর বিকাশে ভালো প্রভাব পড়ে। রাতে ঘুম আরও বেশি জরুরি। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম হওয়া উচিত। ঘুমের সময় শরীর ও মন শান্ত থাকে ও গর্ভস্থ শিশুর কোষ গঠন স্বাভাবিকভাবে চলতে সাহায্য করে। ভালো ঘুমের জন্য কিছু সহজ টিপস। ঘুমানোর আগে গরম পানিতে গোসল করলে শরীর শিথিল হয় এবং ঘুম সহজে আসে। ঘরের পরিবেশ শান্ত, অন্ধকার ও ঠান্ডা রাখুন যেন আরামে ঘুমানো যায়। শোবার সময় মোবাইল, টিভি বা উচ্চ শব্দ এড়িয়ে চলুন। যদি সম্ভব হয় ঘুমানোর আগে হালকা সুরের কোরআন তেলাওয়াত, প্রার্থনা বা মন শান্ত রাখার কিছু করুন। নাম্বার 4, নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন। গর্ভাবস্থার প্রথম থেকে নিয়মিত ডাক্তার দেখানো ও প্রয়োজনীয় পরীক্ষা করানো খুব গুরুত্বপূর্ণ। এতে মা ও বাচ্চার শরীরের অবস্থা সম্পর্কে আগেই জানা যায় এবং সময় মতো ব্যবস্থা নেওয়া যায়। যে টেস্টগুলো শুরুতে করানো দরকার: ব্লাড গ্রুপ টেস্ট, যদি রক্ত দিতে হয় বা কোনো জটিলতা হয়, আগে থেকে রক্তের গ্রুপ জানা দরকার। হিমোগ্লোবিন টেস্ট, শরীরের রক্তের পরিমাণ ঠিক আছে কিনা তা জানা যায়, রক্ত স্বল্পতা থাকলে চিকিৎসা নেওয়া যায়। ইউরিন টেস্ট, প্রস্রাবের সংক্রমণ বা অন্য কোনো সমস্যা আছে কিনা তা বোঝা যায়। ডায়াবেটিস স্ক্রিনিং, অনেক সময় গর্ভাবস্থায় ডায়াবেটিস দেখা দিতে পারে, তাই আগে থেকে পরীক্ষা করা জরুরি। আল্ট্রাসোনোগ্রাফি, বাচ্চা ঠিকমতো আছে কিনা হৃদস্পন্দন ও গঠনের অগ্রগতি দেখা যায়। তাছাড়া যদি আপনার আগে থেকে কোনো শারীরিক সমস্যা থাকে, যেমন উচ্চ রক্তচাপ, থাইরয়েড, রক্তপাত বা আগের গর্ভপাতের ইতিহাস, তাহলে চিকিৎসক বাড়তি কিছু পরীক্ষাও দিতে পারেন। সেজন্য গর্ভাবস্থা শুরু থেকে নিয়ম করে ডাক্তার দেখানো এবং সব পরামর্শ মেনে চলা খুবই জরুরি। নাম্বার 5, হালকা ব্যায়াম করুন। গর্ভাবস্থার সময় শরীরকে সচল রাখা খুবই জরুরি, তবে সেটা অবশ্যই হালকা ও নিরাপদ ব্যায়াম হতে হবে। ব্যায়াম করলে রক্ত সঞ্চালন ভালো হয়, মন ভালো থাকে এবং শরীরের নানা ব্যথা বেদনা কিছুটা কমে। এই সময় চিকিৎসকের পরামর্শ নিয়ে নিচের ধরনের ব্যায়াম করা যেতে পারে। হালকা হাঁটা, প্রতিদিন সকালে বা বিকালে কিছুক্ষণ ধীরে হাঁটলে শরীর ফিট থাকে। মামুলি স্ট্রেচিং, হাত পা ও শরীরের বিভিন্ন অংশে একটু টান টান করে রাখা ও হালকা নড়াচড়া করলে আরাম হয়। pregnancy যোগব্যায়াম, প্রশিক্ষকের সাহায্যে নির্দিষ্ট কিছু পোজ করলে শ্বাস প্রশ্বাস ভালো হয় এবং মানসিক চাপও কমে। সতর্কতা, কখনোই জোর করে বা ক্লান্তি আসার পর ব্যায়াম করবেন না। পেটের ওপর চাপ পড়ে এমন ব্যায়াম একেবারে এড়িয়ে চলুন। যদি মাথা ঘোরা, শ্বাসকষ্ট বা অস্বস্তি লাগে তাহলে সঙ্গে সঙ্গে ব্যায়াম বন্ধ করে বিশ্রাম নিন। মনে রাখবেন, হালকা ব্যায়াম আপনার এবং আপনার অনাগত সন্তানের জন্য উপকারী, শুধু সচেতনভাবে করতে হবে। নাম্বার 6, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য নিয়ন্ত্রণ করুন। গর্ভাবস্থায় অনেক মায়েরা গ্যাস, বুক জ্বলা বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভোগেন। হরমোনের পরিবর্তনের কারণে খাবার হজম হতে সময় লাগে এবং পেটে চাপ পড়ে, তাই এই সমস্যাগুলো সাধারণ। এই সমস্যা থেকে মুক্ত থাকতে কিছু সহজ অভ্যাস গড়ে তুলুন। ছোট ছোট ভাগে খাবার খান, একেবারে অনেক খাবার না খেয়ে দিনে কয়েকবার অল্প অল্প করে খাবার খেলে ভালো হজম হয়। ফাইবার সমৃদ্ধ খাবার ও পর্যাপ্ত পানি গ্রহণ করুন। শাকসবজি, ফল, ডাল ও লাল আটা দিয়ে বানানো রুটি, এসব খাবারে ফাইবার থাকে, যা কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। পাশাপাশি দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। চর্বিযুক্ত ও ঝাল খাবার এড়িয়ে চলুন। ভাজা পোড়া, অতিরিক্ত তেল মশলা দেওয়া খাবার গ্যাসের সমস্যা বাড়ায়, তাই এসব খাবার যতটা সম্ভব এড়িয়ে চলা উচিত। নাম্বার 7, পরিষ্কার পরিচ্ছন্ন ও নিরাপদ পরিবেশে থাকুন। গর্ভাবস্থার সুস্থতা বজায় রাখতে স্বচ্ছ ও আরামদায়ক পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। এজন্য কিছু বিষয় লক্ষ্য রাখা জরুরি। বাসার বাতাস চলাচল ভালো রাখতে হবে। ঘর যেন খোলামেলা হয় এবং পর্যাপ্ত বাতাস ও আলো প্রবাহিত হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ভালো বায়ুমণ্ডল গর্ভবতী স্বাস্থ্যের জন্য উপকারী। পিচ্ছিল বা ভেজা বাথরুম এড়িয়ে চলুন। এসব বাথরুমে স্লিপ করে পড়ার আশঙ্কা থাকে, যা গর্ভের জন্য ঝুঁকিপূর্ণ। বাথরুম সবসময় শুকনো ও পরিষ্কার রাখুন। আটসাট জামা পরিধান করবেন না। সবসময় ঢিলেঢালা আরামদায়ক সুতির জামা পরুন, যা শরীর শুষ্ক রাখতে সাহায্য করে এবং গরম বা ঘামা কমায়। হিল স্যান্ডেল বা উচ্চ হিলের জুতা পরিহার করুন। ফ্ল্যাট, নরম ও আরামদায়ক জুতা ব্যবহার করুন, যাতে হাঁটাচলা অসুবিধা না হয় এবং পা ফোলা বা ব্যথা কম হয়। এখন আসুন জেনে নিই এই সময় কী কী করা একেবারে উচিত নয়।
কাঁচা ও অর্ধসিদ্ধ খাবার না খাওয়া। গর্ভাবস্থায় কিছু খাবার খাওয়া থেকে বিরত থাকা খুবই জরুরি, কারণ সেগুলোতে জীবাণু থাকার সম্ভাবনা থাকে যা আপনার ও বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। কাঁচা মাছ, দুধ ও ডিম। কাঁচা বা অর্ধসিদ্ধ মাছ, দুধ ও ডিম খাওয়া থেকে বিরত থাকুন। এগুলোতে লিস্টেরিয়া, স্যালমোনেলা বা অন্যান্য জীবাণু থাকতে পারে যা সংক্রমণের কারণ হতে পারে। ভেজা বা ধুলোমাখা ফল ও সবজি খাওয়া থেকে বিরত থাকুন। ফল ও সবজি ভালো করে ধুয়ে না খাওয়া হলে জীবাণু বা কেমিক্যাল শরীরে প্রবেশ করতে পারে। তাই সবসময় ফলমূল সবজি পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে খেতে হবে। ভারী জিনিস না বহন করা। গর্ভাবস্থায় প্রথম 3 মাসে শরীরে অতিরিক্ত চাপ এড়ানো জরুরি, বিশেষ করে ভারী জিনিস তোলা থেকে সতর্ক থাকতে হবে। কাপড় ধোয়া, ঝাড় মোছার মতো ভারী কাজ এড়িয়ে চলুন। এগুলো করতে গিয়ে পিঠে বা পায়ে আঘাত পেতে পারে, যা গর্ভের জন্য ক্ষতিকর হতে পারে। যদি ভারী কিছু তোলার প্রয়োজন হয় তাহলে অবশ্যই অন্যদের সাহায্য নিন। অতিরিক্ত পরিশ্রম ও দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা। গর্ভাবস্থায় শরীরের ওপর বেশি চাপ পড়লে সমস্যা হতে পারে, তাই বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা বা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করা ঠিক নয়। কাজের মাঝে মাঝে বিরতি দিয়ে বিশ্রাম নিন। দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে পায়ের ফোলাভাব বা ব্যথা হতে পারে, তাই প্রয়োজনে কিছুক্ষণ হালকা হাঁটাচলা করুন। দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন। গর্ভাবস্থার প্রথম 3 মাসে যাত্রা করলে ঝুঁকি বাড়তে পারে, তাই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। ডাক্তারের পরামর্শ ছাড়া দুর্গমে যাত্রা করবেন না। একলা কোথাও যাওয়া এড়িয়ে চলুন। রাস্তা যদি ঝাঁকুনি বা ধাক্কাযুক্ত হয় তখন অতিরিক্ত সতর্ক থাকুন। সহবাস বিষয়ে সতর্কতা। গর্ভাবস্থার প্রথম 3 মাসে সহবাসের বিষয়ে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। চিকিৎসকের পরামর্শ ছাড়া প্রথম 3 মাসে সহবাস এড়িয়ে চলুন, কারণ এই সময় গর্ভপাত বা অন্যান্য জটিলতার ঝুঁকি বেশি থাকে। যাদের গর্ভাবস্থায় ঝুঁকিপূর্ণ বা জটিল তারা আরও বেশি সতর্ক থাকতে হবে। ওষুধ গ্রহণে সতর্কতা। কোনো ওষুধ বা হোমিওপ্যাথিক সাপ্লিমেন্ট নিজে থেকে খাবেন না। গ্যাস, মাথা ব্যথা বা হালকা জ্বর হলেও ডাক্তারের অনুমতি ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। কেমিক্যাল এবং ক্লিনিং প্রোডাক্ট থেকে দূরে থাকুন। ঘর পরিষ্কারের সময় মাস্ক ব্যবহার করুন। পেইন্ট, স্প্রে, কীটনাশক থেকে দূরে থাকুন। অতিরিক্ত ওজন না বাড়ানো এবং গরম পরিবেশ এড়িয়ে চলা। তাছাড়া ধূমপান করা যাবে না, এমনকি যারা করে তাদের থেকে দূরে থাকতে হবে, যাতে ধোঁয়া নাকের ভিতরে না যায়। pregnancy র প্রথম 3 মাস একদম স্পেশাল একটা সময়। এ সময় নিজের প্রতি যত্নশীল হন। নিয়ম মেনে চললে মা সন্তান দুজনে থাকবেন সুস্থ ও নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।